আছে, তুমি কাজ করছিলাম
রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি।
কাজ করছিলাম, কাজ করে
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মৃত এবং জীবিত বুজুর্গদের বাক্য কি শুনতে হবে?
না আমি আমি তো মোটা হয়েছি দাও না, মোটা কি অবস্থা দেখছো?
ছয় নম্বর সূরা আল আনাম এর একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা যারা রাসূল করিমের অনুসারী দাবিদার, আমরা যারা মুসলিম,
তো
আমরা সবাই রাসূল করিমের অনুসরণ করে জীবন কাটাবো। ওনার জীবন, মৃত্যু, নামাজ, কোরবানি আল্লাহ তাআলার জন্য ছিল। উনি কোনো বুজুর্গদের কথা শুনে জীবন কাটাননি। উনি ওই সকল নবীদের অনুসারী ছিলেন যে সকল নবীরা Quran এর আয়াতের মাধ্যম দিয়ে মানুষকে সতর্ক করেছেন। সকল নবীদের কাছে আল Quran ছিল, আল কিতাব ছিল, সকল রাসূলদের কাছেও ছিল, যার প্রমাণে আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত এবং সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত দেখে নিতে পারি।
তোমার মামার তো আমার মামারই লাগে
এই পৃথিবীতে সত্যবাদী হতে গেলে দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত মানতে হবে, সেই মতে চলতে হবে।
হ্যাঁ, মোটা হয়েছি তো। হ্যাঁ, পাঁচ টাকা করে
আর তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর তেইশ এবং চব্বিশ এই দুটি আয়াত যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাই সত্যবাদী মুমিন পুরুষ যারা, সত্যবাদী মুমিন যারা, তারা তাদের ওয়াদা পুরা করে চলে গেছেন।
কি করো তুই মতো মোটে আছে এক লগে। হুম, কি কর
আর তারা সবাই দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে মুমিন ছিলেন, সত্যবাদী ছিলেন।
হ্যাঁ, বুক দিব না, ঠিক আছে।
আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর পনেরো নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি এক শ্রেণীর লোক রয়েছে, তারা কালামুল্লাহকে বদলে দিতে চায়, ইউরিদুনা ইউবাদিলু কালাম আল্লাহ।
তুমিও মোটে আছো, আমিও মোটে আছি, কি খবর? তো কমাই দিব সমস্যা,
তো যারা কালামুল্লাহকে বদলে দিতে চায় তারা মৃত এবং জীবিত বুজুর্গদের পিছনে ছুটছে। যেমন আমাদের দেশে দেওয়ানবাগে কেউ ছুটছে, কেউ চরমোনাইতে ছুটছে, কেউ আটরশিতে ছুটছে, কেউ কুতুববাগে ছুটছে, কেউ মাইজ ভান্ডারে ছুটছে।
কি আমি বেশি মোটে আছি গা?
এই ছুটাছুটি করে যাচ্ছে তারা শুধু তাদের কিছু কথা শোনার জন্য।
পাঁচাশি পাঁচাশি কেজি ওজন হয়েছে গা, পাঁচাশি
মূলত Quran যে আমাদের সকলের উপরে আলাদা আলাদাভাবে আল্লাহ ফরজ করেছেন আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতের দৃষ্টিতে, সেটি আমরা ভুলে গিয়ে এই মৃত এবং জীবিত বুজুর্গদের বাক্য শোনার পিছনে লেগে আছি।
ছিয়াশি কেজি ছিয়াশি কেজি বেশি না ওজন। আর কোন গেলে নব্বই কিলো যাব।